উফ, কাপড় কাচতে কাচতে দম বাড়ি গেল বাবা। আরো কত গা আছে কাপড় কাচবা বাবা, তোর ব্যস্ত করি কত আছে কাচা শেষ করবা, রাঁধা বাড়া কাজকর্ম আছে।
অসীমা কি করে রে, কাপড় কাচে নি। অসীমা কি করে রে গো, কাপড় কাচো নি?
দেখতে পাওনি চোখে কাপড় কাচি কি কি করি দি?
আবার তুমি রাগি যাও কেন? আমি
রাগি যাবেন আবার কিরকম কথা কইবে?
আরে কদিন আমার প্যান্ট জামা কাচা হয়নি জানো, তুমি একটু ধুই দিনে ভালো হইতা।
আমি পারবানি ধুইতে।
পারবো নি কেন?
হাত গতর ভগবান সব লোকের দিছে, যে যার কাপড় চোপড় যে যার কাচি লিব।
এই যে তুমি তো কাপড়টা কাচো, আমারটা না ধুয়ে দিব।
আমি পারবানি।
কেন পারবো না কেন?
সেদিন যখন আমি কইছিলি গলারে গোটে নেকলেস আনি দাও তো, সব লোকের ঘরে বৌড়ি ঝড়ি পরে দে, আমার জিনে গোটে আনি দাও তো,
নেকলেস
তখন কিটা কইছিল তুমি?
কবি কই দেবা?
কবি কইছিলি না?
আচ্ছা হোক, আচ্ছা হোক, আচ্ছা সেটা বাদ দাও, তুমি কাপড়টা কাচি দিব নি?
অথবা কোনো মনে নাই, কাজের সময় যেন মনে পড়ছে। হ্যাঁ বাদ দাও, হ্যাঁ তুমি বাদ দাও, আমি পারবানি।
এ হোক কাচি দাও। ও নাই পারবো না, আমি তাহারে বৌদিকে কইবা কাচি দিতে যাই, কাপড়টা কাচি দিবে, তাহারে বৌদিকে কই না কাপড় সুন্দর কাচি দিবে, আমার আর কোনো করতে হবে না।
কিটা
তা তুমি পারবো না আমি কি করবা?
কার ঘরে বৌদি?
হ্যাঁ তার ঘরে বৌদিকে কই না কাচি দিবে।
পরের মা ছাড়া তুমি রইতে পারোনি না।
আরে কি করো এ বাবু, আরে
বুঝো কেন হাত গোতর নাইনি, বেশ তো গায়ে গোশ আছে, বুঝো দিকে কাপড় কাচো তুমি, তোমার কাপড় তুমি কাচো, বেশ তো গায়ে গোশ আছে, তোমার কাপড় তুমি কাচো।
আমি কাচবা? এ ভগবান, কে নিয়ে?
ভগবান নি অথবা অথবা ভগবান নি না, আমি পারবানি, পারলিনি।
আরে ওটা কাচিবে করে না,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কাচি দাওনি কি, কি সুন্দর কথা দেখো,
गलाव में पानी आ गया, गामछा भी
কাপড় কাচি দাও।
ওই দিন আমি কাপড় কাচতে পারি।
खुल गया मेरा। ये देखिए गामछा क्या हुआ?
Lakshmir Bhandar পাবো বলে বেশি।
হ্যাঁ লক্ষ্মী ভান্ডার পাই তো।
আচ্ছা হোক, কাপড় কাচি সংসারে আর রবিবারে কাপড় কাচতে দু পয়সা লক্ষ্মী ভান্ডার পায়, তার আবার আমাকে রে দেখো
হ্যাঁ
কত কাপড় কাপড় কাচিয়েছে,
কাচো, সব কাচো, আমার কাপড় চোপড় আর লেসিকে দিবা কাচো,
কি অবস্থা দেখছো?
আর আমার কাপড় চোপড় লেসিকে দিবা কাচো।
সংসারে আর রবিবারে আমি পাই কাপড় কাচি। কত হলো আমি কি করবা, কত কাপড়, কত কাপড় দিয়ে যাচ্ছ, আমার পড়াটা ভুলেছি। কি অবস্থা, কাপড় কত কাপড় দেখছো, কত কই কি আমার যা বিপদ হেলা, সব কাপড় আমাকে দিতে হবে কই, কি অবস্থা।
সেগুলা বি কাচবো আর এগুলা বি কাচবো, নাইলে আজ খাইতে পাইবনি কই দিলি আমি,
আরো কাচবা ওই বাবু। ওহো আমি কাচি আরো কি আছে লিখে যা আছে সব লিখ, সব লিখ।
কই দিলি লেইসিডি সঙ্গে গোটে গোটে কাচো সব, তারপরে ঘর যাব আর খাইতে বি পাইবো, নাইলে ওটি ঘরে ঘরে বসবো।
আচ্ছা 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 ও ও ও লেখছে, আরো লেখছে, আরো আরো কি আছে সব লিখছে, আরো সব লিখছে, সব লিখছে।